নমস্কার, রত্নাস রেসিপিতে সবাইকে স্বাগতম। হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, নুডুলসের পাকোড়া। খেতে ভীষণই ভালো লাগে। নুডলস কম বেশি বাসায় আমরা সকলেই খাই, আর নুডলস দিয়ে যদি এমন মজার পাকোড়া তৈরি করা হয় তাহলে তো বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলার উপর আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর জল যখন এরকম ফুটতে থাকবে তখন এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিতে হবে। এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলস নিলেই হবে। আমি ফ্রেশের স্টিক নুডলসগুলো নিয়েছি। আর এখন 4 থেকে 5 মিনিট আমি নুডলসগুলোকে সেদ্ধ করে নিব। নুডলস বেশি সেদ্ধ করতে হবে না, স্বাভাবিক রান্না করার জন্য যেমন নুডলস সেদ্ধ করা হয় তেমন সেদ্ধ করে নিলেই হবে। নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঠান্ডা জল দিয়ে নুডলসগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিব। দিয়ে দিব সেদ্ধ করা নুডলসগুলো। আরও দিয়ে দিব 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং 3টা কাঁচামরিচ কুচি। একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি। হাফ কাপ চালের গুঁড়া, সামান্য লবণ দিলাম। নুডলসের যে মশলা থাকে সেই মশলাটা দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। বেশি প্রেশার দিয়ে নুডলসগুলো মাখানো যাবে না, এমন আলতো হাতে নুডলসগুলোকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। নুডলসের মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে আমি এভাবে একটা শেপ দিয়ে নিব। শেপ দেওয়া হয়ে গিয়েছে। ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছি, আর এই নুডলসগুলো এখন আমি একে একে দিয়ে দিব। আমি নুডলসগুলোকে এমন অল্প তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, সেটা আরও বেশি ক্রিস্পি হবে এবং খেতে বেশি ভালো লাগবে। নুডলসের একটা সাইড হয়ে গেলে আমি একটু উল্টিয়ে দিব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড ভাজার জন্য আমি 2 থেকে 3 মিনিট এভাবে রেখে দিব। পাকোড়াগুলোকে আমি এমন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, এখন পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আর এই পাকোড়াগুলো যেহেতু কম তেলে ফ্রাই করা, তাই খেতে ভীষণ ভালো লাগে আর স্বাস্থ্যের জন্যও অনেকটা ভালো। বিকালের নাস্তায় ঝটপট এভাবে নুডলসের পাকোড়া তৈরি করে দিতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।